হ্যালো বন্ধুরা, আজকে আমি PlayDeck নিয়ে কথা বলবো। এটি হচ্ছে Telegram ভিত্তিক একটি মাইনিং অ্যাপ। তো এটির হচ্ছে সিজন 4 চলছে। তো এটি হচ্ছে একদম ভেরিফাইড একটি প্রজেক্ট। এর পিছনে ব্লকচেন রয়েছে, অর্থাৎ ব্যাকেট ব্লকচেন। এটা আপনি যখন ইন্টারফেসে ঢুকবেন তো ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনি এখানে একটি করে টিকিট পাবেন স্পিন করার জন্য 24 ঘন্টার মধ্যে একটি। আর বাকি টিকিট যদি পেতে চান সেক্ষেত্রে আপনাকে আপনার ফ্রেন্ডগুলোকে ইনভাইট করতে হবে। এখানে আপনি দেখবেন যে ওরা কিছু কয়েন দেয় স্পিন করলে। তো এই যেটা পাবেন সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে এখানে যোগ হবে, প্লাস আপনি বাকি কি সময় ওয়েট করতে হবে। এখন এটা হচ্ছে মেন যে অপশনটা সেটি। আর পাশাপাশি এখানে বেশ কিছু যে গেমগুলো রয়েছে, এখানে আপনি যখন জয়েন করবেন বা খেলবেন সেক্ষেত্রে আপনি কিছু কয়েন পাবেন। আর এই গেমসের অপশনে যেটা রয়েছে, এখানে ওদের কিছু পার্টনার গেম রয়েছে, আবার কিছু মোস্ট পপুলার গেম রয়েছে, এগুলো খেললেও আপনি কিছু কয়েন পেয়ে যাবেন। আর এখানে টাস্ক যে অপশনটা আছে সেটা হচ্ছে আপনি এখানে ডেইলি ক্লেম করবেন। এখানে ডেইলি ক্লেম করলে আপনাকে কিছু কয়েন দেবে, এটা আপনি 8-9 ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন। আর এখানে কিছু কাজ দেয়া আছে, যেমন আপনার নামের শেষে ইমোজি ইত্যাদি আপনি সেট করতে পারেন। আর এখানে আরও যে গোল্ডেন চ্যালেঞ্জগুলো রয়েছে, যে ওদের টুইটার আবার ওদের যে চ্যানেলগুলো আছে সেগুলোতে আপনি সাবস্ক্রাইব করবেন। প্লাস ওদের কিছু গেম রয়েছে, পার্টনার গেম, আর সেগুলো খেললে এখানে আপনাকে কয়েন দেওয়া হবে, প্লাস এক্সপি দেওয়া হবে। আর এখানে সব যে অপশনটা আছে, এখানে আপনার এখানে দেখবেন যে বুস্টার 1 2 3 ইত্যাদি যেগুলো আছে, এগুলো আপনি কয়েন খরচ করে আপগ্রেড করে নিতে পারবেন। তো দেখে আমি একটা আনলক করে দেখি যদি আনলক হয় কিনা। তো আমার এখানে একটি আনলক হয়ে গিয়েছে। এভাবে আপনি বুস্টার 1 2 আনলক করতে পারেন। আর পাশাপাশি ওদের যে পার্টনার ডিলগুলো রয়েছে সেগুলো দেখে নিতে পারেন। এগুলো কামিং সুন বলছে। আর এখানে উইন যে অপশনটা রয়েছে, এখানে দেখবেন যে কিছু ইয়াদ রয়েছে, এগুলো আপনি ওপেন করে আপনি দেখতে পারেন। প্রাইস পুল চলছে। তো এখানে ওপেনে যদি আপনি ক্লিক করেন তো আপনি এখানে গেম একটা চুজ করবেন। চুজ করার পর এখানে আপনি যে কোনো একটা গেম খেলবেন। খেলার পর আপনাকে প্রাইস পুল দেওয়া হবে যদি আপনি সেখানে যোগ্য হয়ে থাকেন। এখানে দেখবেন যে প্রতিটা প্রাইস পুলের সংখ্যা দেয়া আছে, ওদের প্লেসগুলো ওখানে দেয়া আছে, কি কয়টা করে কয়েন পেয়েছে বা ইত্যাদি, সেগুলো কিন্তু একটা লিস্ট এখানে দেয়া আছে। তো আপনারা প্লেডিকটা এই গেমটি খেলতে পারেন। এই গেমটা একদম বর্তমান নতুন অবস্থায় রয়েছে। আর এটার যে স্পিন অ্যান্ড উইন, এটা আপনি প্রতি 24 ঘন্টা একবার করে পেয়ে যাবেন। আর পাশাপাশি আপনি আপনার যে লেভেলটা রয়েছে এই লেভেলটা আপ করবেন। পাশাপাশি আপনার ওয়ালেট, এখানে আপনি আপনার ওয়ালেটটা আপনি কানেক্ট করে রাখতে পারবেন। এখানে আনলকটা ওখানে জয়েন করার ওয়ালেটটা অ্যাড করার জন্য ওদের কমিউনিটিতে আপনাকে জয়েন করতে হবে প্লেডিকের। এটা এখানে সুন্দরভাবে ওরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে।
তো গেমটি আমার কাছে ভালো লেগেছে। এটি বর্তমান যে Telegram একটা খুবই ট্রেডিংয়ে রয়েছে PlayDeck এই গেমটি। আপনারা এয়ারড্রপ এবং লিস্টিংয়ের জন্য এখনও আপডেট আসেনি, যেহেতু এদের এখনও অনেক টাস্ক এখনও আপকামিং বা কামিং সুন দেখাচ্ছে, সেক্ষেত্রে হয়তো বা আরও বেশ কিছুদিন সময় লাগতে পারবে এয়ারড্রপ এবং লিস্টিং নিয়ে। তবে এয়ারড্রপ প্লাস লিস্টিং এরা ভালো কিছু এক্সচেঞ্জের মধ্যেই দিয়ে দেবে, যেহেতু এটি ভেরিফাইড প্লাস এদের পিছনে ব্লক চেইন রয়েছে। তো আপনারা এখানে সবাই যুক্ত হতে পারেন, শেয়ার করতে পারেন। ধন্যবাদ।